বড়দিনের সন্ধ্যায় চাঁচলের সোনার দোকানে ডাকাতির ঘটনায় ফের বড় সাফল্য জেলা পুলিশের। এবার গ্রেপ্তার ডাকাত দলের আরো দুই দুষ্কৃতী।
দুজন আমরা যে যাকে অ্যারেস্ট করতে পেরেছি, ওটা একটা হচ্ছে সর্দার জাহাঙ্গীর আলম, ওর বাড়ি হচ্ছে Shyampur colony, English Bazar P S. And একটা আছে শেখ গুলটন। শেখ গুলটনের বাড়ি আমরা যেটা জানি কুরুমহাট, বেলিয়া বেলন, কাটিহার, বিহার। তো এই দুজন আমরা দুটো ইনফরমেশন পেয়েছি, যেহেতু টেকনিক্যাল ইনপুট পেয়েছি, যেহেতু ইন্টারোগেশনে পেয়েছি কি এরা ইনভলভ ছিল। আর সর্দার যে আছে ও বেঙ্গলের মেনি কেসেস ও মাস্টার মাইন্ড থাকে আর মেন পয়েন্ট পার্সন থাকে ফর বিহার গ্যাংস। বিহারের যে গ্যাং আছে ওরা বেসিক্যালি সর্দার যে লোকাল রেপ সর্দার থাকে ওই সব কিছু অ্যারেঞ্জ করে আর কীভাবে টার্গেট করতে হবে ইনভলভ, অ্যাক্টিভলি ইনভলভ থাকে। তো মেন পার্সন বেঙ্গলে সর্দার ছিল। তো আগেও দুটা কেসে ওয়ান্টেড আছে, আমরা ওর ইনভলভমেন্ট পেয়েছি। তো আমরা ওটাও এখন পিসি পিরিয়ডে আমরা ওটা আর কোয়েশ্চেনিং করবো ওর উপরে। আর সেকেন্ড আছে গুলটন। গুলটন ইজ গুলটন আগেও অনেক কেসে ছিল, ও একটা ওর একটা বম মেকিং স্কিল আছে আর আগেও অনেক প্রপার্টি ক্রাইমসে অনেক গ্যাং সঙ্গে ও যায় আর ইনভলভ হয়ে ডাকাতি, ছিনতাই আর বাকি সব জিনিস। তো এই দুইটা লোকই খুব ইম্পর্টেন্ট ক্রিমিনাল, খুব ভেটারান ক্রিমিনালস। তো আমার যে এসআইটি টিম ছিল ও ওখানে সাব ইন্সপেক্টর রাকেশ বিশ্বাস আর আইসি চাঁচল, এসডিপিও চাঁচল, যে প্রবেশনার আইপিএস আছেন ওনারা আর বাকি যে ডিস্ট্রিক্টের এসওজি সিএমজি টিম আছে সবা মতলব যে সোর্স ইনফরমেশন আর তারপরে টেকনিক্যাল ইনপুটস আর তারপরে বাকি ডিস্ট্রিক্টস থেকে যে ইনফরমেশন আমরা পেয়েছি আর মতলব যে লোকাল পুলিশ ওখানে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের পুলিশ অ্যাসিস্ট্যান্স নিয়ে আমরা ওকে ধরতে পেরেছি। এখন আমরা ভাবছি কি হ্যাঁ আমরা যে দু তিনজনকে যদি ইন্টারোগেট করে আমরা চেষ্টা করবো কি যত তাড়াতাড়ি আমরা রিকভারি করতে পারি আর বাকি যেজন আছে ওনাকেও অ্যারেস্ট করতে পারি। তো এটা বাকি আমরা বাকি ডিস্ট্রিক্টসকে কেউ ইনফরমেশন দিয়েছি কি এরকম অ্যারেস্ট হয়েছে, আর বিহার আর ঝাড়খণ্ড যে সঙ্গে ডিস্ট্রিক্ট আছে ওনাকেও ইনফরমেশন দিয়েছি কি এরকম ক্রিমিনালস অ্যারেস্ট হয়েছে। তো যদি ওনার কেসে যদি ও ওনাকে লাগে তো ওরাও ইন্টারোগেট করতে পারে আর কেসেও নিতে পারে।
স্যার, অর্নামেন্টস কি কিছু উদ্ধার হয়েছে স্যার এখনো পর্যন্ত?
অর্নামেন্টস এখনও উদ্ধার হয়নি, কেন কি আমরা যাকে অ্যারেস্ট করেছি তো এখনও কোয়েশ্চেনিং চলছে। আমরা কেন কি এখানে ডিফারেন্ট স্টেটের বিষয় আই যাচ্ছে, এসে যাচ্ছে, ঝাড়খণ্ড, তো ওখানে যে লোকেশনস আছে ওটা আমরা ভেরিফাই করতে একটু টাইম লাগে। তো অনেকবার আমরা মতলব রং ইনফরমেশন ইয়া মিসগাইড করা হয় বাই the criminal, তখন আমরা ওটাকে ভেরিফাই করতে টাইম লেগে যাচ্ছে। তো এর জন্যে একটু ডিফিকাল্ট হয় যখন রিকভারি বাইরের স্টেট থেকে হয়, মতলব হয়। কিন্তু আমরা চেষ্টা করছি, আমরা ভাবছি কি এখন যেরকম আমরা তিনটা মেন লোককে ধরে ধরে ফেলেছি, তো আমরা recovery Matlab more chances that we will be able to recover the things.
Sir, এই যে লালু সাহানির নাম উঠে আসছিল, তো এটা কি ওই দ- দলেরই কি মনে করা?
Yes, yes, he is very, uh, Matlab Sardar is very close to Lalu Sahani, बहुत।